এক দেশে ছিল এক ছোট্ট রাজকন্যা। কিন্তু রাজকন্যার মনে বড় দুঃখ, তার কোনো বন্ধু নেই। বিশাল রাজপ্রাসাদের চৌহদ্দির ভিতরেই সারাটা দিন কাটে রাজকন্যার। কত দাসদাসী, কত পাইক পেয়াদা, কিন্তু রাজকন্যার কোনো সাথী নেই, কোনো বন্ধু নেই। মনের সুখ দুঃখের দুটো কথা বলে সময় কাটানোর কেউ নেই। তাই তো রাজকন্যার মনটা খুব ভার। রাজপ্রাসাদের ভিতরে ছিল খুব সুন্দর একটা বাগান। সেই বাগানে কত নাম না জানা গাছ, কত ফুল। কিন্তু ফুলের বাগানেও রাজকন্যার ভাল লাগত না। তার কোনো বন্ধু নেই যে। একদিন রাজকন্যা দেখতে পেল, সেই বাগানের এক কোনায় ফুটে রয়েছে একটা চমৎকার ছোট্ট ঘাসফুল। ছোট্ট ঘাসফুলটিকে রাজকন্যার মনে ধরল। রাজকন্যা ঘাসফুলকে বলল, তুমি আমার বন্ধু হবে? না, তা কি করে হয়? তুমি রাজকন্যা, আমি সামান্য এক ঘাসফুল। তাতে কি হয়েছে? তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তা হয় না রাজকন্যা, আমি বাগানের কোনায় অনাদরে ফোটা এক ঘাসফুল। রাজপ্রাসাদে আমার স্থান হবে কিভাবে? তাছাড়া আজ রাতেই আমি ঝরে পড়ে যাব। তুমি চাইলেও আমি তোমার বন্ধু হতে পারি না। ইস, ওই লাল ফুলগুলো যদি আমার বন্ধু হতো। এমন সময় একটা চড়ুই পাখি রাজকন্যার জানালার পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। চড়ুই পাখি, ও চড়ুই পাখি, আমি ওই বড় গাছটায় ফুটে থাকা লাল ফুলগুলোর বন্ধু হতে চাই। তুমি কি আমায় বলবে কিভাবে ওই ফুলগুলোর বন্ধু হওয়া যায়? ওই বড় গাছটায় লাল ফুলগুলো, ওগুলো তো পলাশ ফুল। ওই যে থোকা থোকা ফুটে রয়েছে লাল পলাশ। হ্যাঁ, আমি ওই পলাশ ফুলের বন্ধু হতে চাই। বেশ তো, তুমিও বন্ধু হবে, আমিও পলাশ ফুলের বন্ধু। অনেকেই পলাশ ফুলের বন্ধু। তবে জানো তো, যে কেউ কিন্তু পলাশ ফুলের বন্ধু হতে পারে না। তাই না কি? যারা মানুষকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, দেশের স্বাধীনতাকে সম্মান জানায় না, তারা কিন্তু পলাশ ফুলের বন্ধু হতে পারে না। কেন? ওমা, তুমি জানো না বুঝি? পলাশ ফুল কোনো জেনতেন ফুল নয়। ভাষার জন্য যারা দিয়ে গেছে প্রাণ, সেই সব মহান শহীদের রক্তে পলাশের রং লাল। শহীদের আত্মত্যাগকে সম্মান জানাতেই পলাশের রং লাল। শহীদের চেতনাকে বুকে ধারণ করেই পলাশের রং লাল। তাই তো ফেব্রুয়ারি এলেই ফোটে এই ফুল। চড়ুইয়ের কথাগুলো অবাক হয়ে শোনে রাজকন্যা। ভাল লাগে চড়ুইয়ের কথাগুলো। সে পলাশ ফুলের বন্ধু হবেই হবে। মানুষকে ভালোবাসবে সে, দেশকে ভালোবাসতে শিখবে সে। জানালায় দাঁড়িয়ে দূরে পলাশ ফুলের দিকে বিস্ময় আর শ্রদ্ধাভরে তাকিয়ে থাকে রাজকন্যা। বাতাসে দোল খায় পলাশের শাখা, থোকা থোকা লাল পলাশ আন্দোলিত হয়। আশীর্বাদ জানায় নতুন প্রজন্মকে।